আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ থেকে পঁচিশের যে সাইকেলটা ছিল, সেই সাইকেলটা সাউথ আফ্রিকা তো জিতেছে, তাদের সেলিব্রেশনই এখনো শেষ হয়নি, সেলিব্রেশনের শ্যাম্পেনের বোতলই এখনো শেষ হয়নি, নতুন সাইকেল কিন্তু শুরু হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত। এবং সেই সাইকেলে বাংলাদেশের প্রথম সিরিজটা হতে যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে আগামীকালকে গলে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশ দল মাঠে নামছে। গত সাইকেলটা বাংলাদেশের জন্য এখন পর্যন্ত যে তিনটা সাইকেল হয়েছে তার মধ্যে সবচেয়ে সফল ছিল। বাংলাদেশ চারটা ম্যাচ জিতেছে এবং অবশ্যই বাংলাদেশ চাইবে যে এবার যেন গত সাইকেলের থেকে একটু বেটার অবস্থানে বাংলাদেশ যেতে পারে, এবং সেটা যদি যেতে চায় তাহলে অ্যাওয়ে সিরিজে বাংলাদেশের সবচেয়ে বেশিবার খেলা টেস্টে সবচেয়ে বেশিবার খেলা প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিপক্ষে গলের মতো একটা জায়গায় এর চাইতে বেটার কিছু হয়তোবা বাংলাদেশ চাইতো না। কারণ গলে কিন্তু বাংলাদেশের খুব সুখস্মৃতি রয়েছে। বাংলাদেশের টেস্টে এখন পর্যন্ত সর্বোচ্চ ছশো আটত্রিশ রান সেটা কিন্তু গলে হয়েছে, এবং সেই টেস্টে মুশফিকুর রহিম ডাবল সেঞ্চুরি করেছিলেন, যেটা বাংলাদেশের প্রথম টেস্ট ডাবল হান্ড্রেড। সেই একই টেস্টে মোহাম্মদ আশরাফুলও একশো নব্বই রান করেছিলেন। সুতরাং গলে বাংলাদেশ একটুখানি ভালো একটা স্মৃতি নিয়ে মাঠে আগামীকালকে নামবে, কিন্তু বাংলাদেশের রিসেন্ট স্মৃতি কিন্তু ভালো না। এবং সেই জায়গায় প্রশ্ন চলে আসবে যে একাদশ নির্বাচনটা করার সময় কি কি চিন্তা করতে পারে টিম ম্যানেজমেন্ট। ইউজুয়ালি গল খুবই স্পিনার ফ্রেন্ডলি একটা ভেনিউ, সুতরাং সে জায়গায় এখন তিনটা স্পিনার থাকবে, সাথে দুটো পেসার থাকবে, নাকি চারটা স্পিনারের সাথে একটা পেসার নিয়ে খেলবে বাংলাদেশ, সেই জায়গায় কিন্তু বেশ কিছু জল্পনা কল্পনা হচ্ছে। তো টেস্টের আগের দিন সবসময় বাংলাদেশের খেলার আগের দিন আমি যেটা করি, বাংলাদেশের একটা প্রবাবল ইলেভেন, এবং প্রবাবল ইলেভেন না বলে বলা উচিত যে আমার পছন্দের ইলেভেন নিয়ে আমি চলে আসি, আজকেও সেটার ব্যত্যয় ঘটবে না। এই যে এটা হচ্ছে বাংলাদেশের স্কোয়াড, বাংলাদেশের যে ষোলো সদস্যের স্কোয়াড সেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখন এই জায়গায় কয়েকটা নাম আমার মনে হয় একাদশে অটোমেটিক্যালি চলে আসবে, তাদেরকে আমরা যদি রাখি, সবার আগে নাজমুল হোসেন শান্ত তিনি তো থাকছেন, তারপর আমরা সাদমানকে এখানে রাখতে পারি, আমরা এনামুল হক বিজয়ের আলোচনা একটু পরে আসব। তাহলে সাদমান, এদিকে আমরা শান্তকে রাখলাম, এদিকে আমরা নিয়ে আসলাম হচ্ছে মুমিনুলকে, মুশফিকুর ওনারা সাথে থাকবেন, আলোচনায় আমরা পরে আসব বিজয়কে নিয়ে, সুতরাং বিজয় ওখানে থাকুক। মিরাজ শুনছি যে তার একটা ইনজুরি রয়েছে, তারপরে ধরে নিলাম ইনজুরি থেকে তিনি ফিট হয়ে, তাহলে ফিট যদি হন অবশ্যই মিরাজ থাকবেন। জাকের আলী অনিক তিনিও থাকবেন। নাইমকে নিয়ে জল্পনা কল্পনা হতে পারে, তাকে আপাতত বাইরে রাখি। তাইজুল অবশ্যই দলে থাকবেন। এদিকে এবাদতকে নিয়ে আলোচনার জায়গা রয়েছে। হাসান মুরাদ আমার মনে হয় যে এখনই বলে দিতে পারি একাদশে জায়গা পাওয়ার সম্ভাবনা কম। হাসান মাহমুদ ওনাকে একটু নিচের দিকে রাখি, কারণ একটা পেসার না দুইটা পেসার এই ধরনের ব্যাপার থাকবে। নাহিদ রানা তাকেও একটু নিচের দিকে রাখি।
লিটন কুমার দাস, এটা একটা প্রশ্নের জায়গা চলে আসবে। আমি লিটন কুমার দাসের জায়গায় মানে তার পাশে এনামুলকে নিয়ে আসলাম, কারণ এই দুজনের মধ্যে একজনকে হয়তো বা বাংলাদেশকে চুজ করতে হবে। মাহিদুল ইসলাম অঙ্কন আমার মনে হয় না সুযোগ পাবেন একাদশে, তাকে আমরা বাইরে রাখলাম। খালেদ আমার মনে হয় না একাদশে সুযোগ পাবেন, তাকেও আমরা বাইরে রাখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন মোটামুটি কনফার্ম, বাকি রইলেন চারজন। এই চারজনের মধ্যে কিন্তু বাংলাদেশের প্রশ্নটা চলে আসে যে আমরা এক নম্বর প্রশ্ন আসে যে লিটন কুমার দাস খেলবেন নাকি এনামুল হক বিজয় খেলবেন। এনামুল হক বিজয় জিম্বাবুয়ের সাথে একটা মাত্র টেস্টে সুযোগ পেয়েছেন, একটা মাত্র ইনিংসে থার্টি অড রান করেছেন, কিন্তু সবচেয়ে বড় কথা সাদমানের সাথে ওপেনিং পার্টনারশিপে একটা হান্ড্রেড প্লাস একটা স্কোর আমরা কিন্তু দেখেছিলাম, যেটা বাংলাদেশের জন্য সচরাচর হয় না। সেই দিক থেকে এনামুল হক বিজয় মাত্র একটা ইনিংস খেলিয়ে তাকে বাদ দেওয়াটাও একটু কেমন দেখায়, কিন্তু তারপরও লিটন কুমার দাস ফিরে আসলে তিনি তো অটোমেটিক চয়েস হবার কথা, তাই লিটন কুমার দাসকে আমরা আপাতত নিচ্ছি আমাদের একাদশে। বাকি রইলেন তিনজন, যে আটজন ইতোমধ্যেই আমরা দলে দেখতে পাচ্ছি, তার মধ্যে মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল দুটো স্পিন অপশন অলরেডি রয়েছে। একটা পেসার হয়তোবা বাংলাদেশ রাখবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর রিসেন্টলি টেস্টে পারফরমেন্সের দিকে যদি আমরা চিন্তা করি, ওই একটা পেসার যদি হয় সেই একটা পেসার হবেন হাসান মাহমুদ। সুতরাং একটা পেসার রাখলাম আমরা হাসান মাহমুদ। এখন প্রশ্ন হচ্ছে যে বাকি দুটো পেসার আসবে নাকি দুটো স্পিনার আসবে। গলে স্পিনাররা যে পরিমাণ অ্যাসিস্ট্যান্স পান সেদিক থেকে চিন্তা করে নাইম হাসান তাকে আমরা একাদশে রাখছি ফর শিওর। এখন প্রশ্নটা হচ্ছে আরেকটা পেসার নাকি আরেকটা স্পিনার। আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি হয়তো বা আরেকটা পেসারের দিকেই যাব। এখন সেই দিকে প্রশ্নটা চলে আসবে এবাদত নাকি খালেদ নাকি নাহিদ রানা। নাহিদ রানা এবং এবাদত তারা দুইজন কিন্তু একই ধরনের বোলার, এবং আমার কাছে মনে হয় যে নাহিদ রানা যেহেতু স্পিড স্টার তাকে দুই টেস্ট বাংলাদেশ খেলাবে না, যে কোনো একটা টেস্ট খেলাবে। আবার এবাদত এত লম্বা সময় পরে ইনজুরি থেকে এসেছেন, তাকেও দুই টেস্ট বাংলাদেশ খেলানোর কথা না, তাকেও একটা টেস্ট খেলানো হবে। তো আমার কাছে মনে হয় যে দ্বিতীয় পেসার যদি বাংলাদেশ নেন নাহিদ রানাকে নিয়ে আসতে পারি, এটা হবে আমার পছন্দের একাদশ। যেই একাদশটা আমরা এখন দেখতে পাচ্ছি সেইখানে যেহেতু এখন এনামুল হক বিজয় নেই, সেই ক্ষেত্রে আমরা সাদমানের সাথে শান্তকে ওপেন করতে দেখব, তিনে মমিনুল, চারে মুশফিক, পাঁচে আমরা দেখব হচ্ছে মেহেদী হাসান মিরাজকে আমি দেখতে চাইবো, ছয় জাকের আলী অনিক, তারপর এই জায়গায় একটু ব্যাটিং অর্ডারটা ঠিক করি, সাথে আমরা লিটনকে নিয়ে আসব, আটে থাকবেন তাইজুল, নয় থাকবেন নাইম, দশে থাকবেন হাসান মাহমুদ এবং এগারোতে থাকবেন হচ্ছে নাহিদ রানা। এ হচ্ছে আমার পছন্দের একাদশ। এখন এই জায়গা থেকে যদি টিম ম্যানেজমেন্ট চারজন স্পিনার এবং একজন পেসার নিয়ে খেলাতে চান, তাহলে নাহিদ রানা আউট হয়ে যাবেন, হাসান মুরাদ এখানে ইন হয়ে যাবেন। সেটা যদি হয় তাহলে বাংলাদেশ একটা পেসারই খেলাবে এবং সেটার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ গলে পেসাররা আসলে আমার মনে হয় না খুব বেশি বোলিং করবেন। তো এই জায়গায় হয়তোবা একটু হাসান মাহমুদও হয়তোবা দেখা যাবে যে পুরো ইনিংসে পাঁচ ছয় ওভার সাত ওভার এর বেশি হয়তোবা নাও করতে পারেন। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি কিন্তু আসলে হাসান মাহমুদ এবং নাহিদ রানাকে রেখে, মানে দুই পেসারকে রেখে তিন স্পিনার এই কম্বিনেশনে যেতাম। আপনার কি মনে হয় বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে? কমেন্ট বক্সে জানাতে পারেন এবং অবশ্যই বাংলাদেশ দলের জন্য শুভকামনা।